আর কিছু চাই না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে নিও। বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না পরাইও। বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না পরাইও। আমার মুর্শিদের ওই ছিঁড়া জামা আমার অঙ্গে পরাই দিও। বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না পরাই। বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না পরাইও। বাতেল মুলুবি দিয়া মোর জানাজার না পরাইও। তরিকতের পাগল পাইলে মোর জানাজার পরাই দিও। তরিকতের পীর পাইলে মোর জানাজার পরাই দিও। আর কিছু চাই না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে নিও। বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না পরাইও। বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না পরাইও। বাজারের ওই আতর গোলাপ আমার অঙ্গে না ছিটায়ও। বাজারের ওই আতর গোলাপ আমার অঙ্গে না পরায়ও। হাবিব চিশতির চরণ ধুলি আমার অঙ্গে ছিটাই দিও। জিলানি চিশতির চরণ ধুলি আমার অঙ্গে ছিটাই দিও। আর কিছু চাই না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে নিও। বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না পরাইও। বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না পরাইও। আর কিছু চাই না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে নিও। বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না পরাইও। জিলানি চিশতির ছিঁড়া জামা আমার অঙ্গে পরাই দিও। বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না, বাজারের ওই সাদা মার্কিন আমার অঙ্গে না পরাই।